মুসলমান ভাইরারে আমার, ভালো করে বুঝবেন, খাজা আবু তালেবের এন্তেকালের মুহূর্ত যখন চলে এলো, মক্কার লিডারেরা তখন চিন্তা করে দেখলো অন্তিম মুহূর্ত মানুষের মন মানসিকতা ঠিক থাকে না। এ কারণেই খাজা আবু তালেবের কাছে তার ভাতিজা গিয়ে গিয়ে যদি কানে কানে ইমানের কথা বলে আর যদি সে ইমান গ্রহণ করে, তাহলে আমরা নেতাদের আর কোনো কিছুই রইল না। এজন্য চতুর্দিক থেকে খাজা আবু তালেবকে ঘিরে ফেলেছে। বিশ্বনবীজি হাঁটি হাঁটি পা পা করে পয়গম্বর বন্ধুরা আমার তার চাচার কাছে যাওয়ার জন্য চেষ্টা করতেছেন। নেতারা ফ্লোর দিতে চায় না, জায়গা দিতে চায় না। পয়গম্বর ডেকে বললেন, আমার চাচা, তার সঙ্গে আমার কথা আছে, রাস্তা করে দাও। শেষ পর্যন্ত বাধ্য হয়ে পয়গম্বরকে তার চাচার কাছে যাওয়ার রাস্তা করে দিল। পয়গম্বর তখন গিয়ে তার চাচার কানের সঙ্গে পয়গম্বরের মুখ মুবারক লাগায় বললেন, চাচা, ইসলামের জন্য আপনার কোরবানি চিরস্মরণীয় হয়ে থাকবে, তবে আমি আপনার জন্য পরপারে কিছু করতে যদি চাই, জান্নাত পর্যন্ত যদি আপনাকে নিয়ে যেতে চাই, তাহলে সিরাতে মুস্তাকিমের স্বীকৃতি ছাড়া আর আপনাকে আমি পরপারে রক্ষা করতে পারবো না। শুধু শুধু আপনি একবার বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, একবার বলেন। চাচা বললেন, বাবা, তোমার দিন যে দিনে হক এটা বুঝতে আমার কোনো প্রবলেম নাই, আর তোমার দিনের জন্য এমন কোনো কোরবানি নাই যা আমি স্বাচ্ছন্দ্যে বরণ করে নেই নাই। তবে মৃত্যুর এই মুহূর্তে আমি তোমার কালিমা পড়ে যদি আমার বাপদাদার ধর্ম থেকে ধর্মান্তরিত হয়ে যাই, তাহলে লোকেরা সারা জীবন আমাকে বকা দিবে, এইটা আমি শুনতে চাই না। পয়গম্বর তখন তার চাচাকে অপশন দিলেন, চাচা, আমি না হয় আমার কানটা আপনার মুখের সঙ্গে লাগায় দেই, আপনি শুধু আস্তে আস্তে আমার কান পর্যন্ত কালিমার আওয়াজটা পৌঁছিয়ে দেন, কাউকে যাতে শোনানো না লাগে। তখনও খাজা আবু তালেব একই উত্তর করলে। পয়গম্বর বার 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 বন্ধুরা আমার তাকে হেদায়েতের উপরে আনার জন্য চেষ্টা করতেছিলেন, কিন্তু যতবার চেষ্টা করেন ততবারই চাচা ওই জাতীয় কথা বলে। রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে জিবরাইল আমিনকে দিয়া তার হাবিবের কাছে মেসেজ পৌঁছায় দিলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হাবিব আমার, আপনি চাইলেই একজনকে গন্তব্যে পৌঁছাইতে পারবেন না, সিরাতে মুস্তাকিমের উপরে উঠাইতে পারবেন না। আপনি পথ দেখাতে পারেন সিরাতে মুস্তাকিমের, কিন্তু এ পথে উঠানো, গন্তব্যে পৌঁছানো, এটা আপনার হাতে না, এটা আমার হাতে।
যেহেতু হেদায়েত বন্ধুরা আমার কার হাতে, কোন অর্থে? গন্তব্যে পৌঁছানোর অর্থে হেদায়েত আল্লাহর হাতে, রাস্তা দেখানোর অর্থে হেদায়েত বন্ধুরা আমার নবীদের হাতে। সাহাবায়ে কেরাম বন্ধুরা আমার সমস্ত মুসলমানদেরকে এই যোগ্যতা দিয়েছেন, তারা রাস্তা দেখাবে। খুব ভালো করে বন্ধুরা আমার বুঝবেন, যেহেতু হেদায়েত আল্লাহ তাআলা না দিলে কখনো সম্ভব হয় না, আর হেদায়েত ছাড়া যতই ভালো কাজ আমি করি না কেন, সিরাতে মুস্তাকিমের উপরে চলা ছাড়া পরপরে আমি আমার জন্য মুক্তি নিশ্চিত করতে পারবো না। এ কারণেই প্রত্যেক রাকাত নামাজে আল্লাহ পাক আমাদের জন্য ওয়াজিব করেছেন, দোয়া করো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আমার উস্তাদ শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহি আলাইহি হুজুর বলতেন আফসোস করে, 70 বছর পর্যন্ত আলহামদুলিল্লাহ মানুষের দ্বীনি খেদমত করলাম, দেশ বিদেশে নানা আঙ্গিনায় গেলাম, লক্ষ লক্ষ বন্ধু বান্ধব শুভাকাঙ্ক্ষী হিতাকাঙ্ক্ষী মুহিব্বিন তৈরি হয়ে গেছে, লাখ লাখ মানুষ জীবনে কত রঙের দোয়া চাইল, কিন্তু একটা দোয়া এ পর্যন্ত কেউ চাইল না। সবাই শুধু দোয়া চায়, হুজুর ছেলেটা বিদেশে গেছে দোয়া করেন, ছেলেটা পরীক্ষা দিবে দোয়া করেন, মেয়ে বিবাহের উপযুক্ত হয়েছে দোয়া করেন, হুজুর একটা ব্যবসা শুরু করেছে দোয়া করেন, হুজুর ছেলেটা চাকরির জন্য আবেদন করেছে দোয়া করেন, হুজুর বাড়ি করতে চাইতেছি দোয়া করেন, হুজুর একটা নতুন ফ্যাক্টরি করতে চাইতেছি দোয়া করেন। এই জাতীয় লক্ষ দোয়ার আবেদন আসলো, লক্ষ দোয়ার ভিড়ে একজন মানুষ এই পর্যন্ত এই দোয়া চাইল না যে হুজুর দোয়া করেন আল্লাহ যেন আমাকে সিরাতে মুস্তাকিমের উপরে চালায়। অথচ যত দোয়া আল্লাহ শিখাইছেন, কোন দোয়া নামাজের রাকাতে রাকাতে ওয়াজিব করেন নাই। প্রত্যেক রাকাতে নামাজ যেই দোয়াটা ওয়াজিব করেছেন সেটি হচ্ছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। মুহতারাম হাজিরিন, আমরা কত সালাতুল হাজত নামাজ পড়লাম, এটা করব ওইটা করব এটা করব, জীবনে কোনোদিন হেদায়েতের জন্য 2 রাকাত সালাতুল হাজত নামাজ পড়েছি? পীর সাহেব তো অনেক বড়, আমি তো অনেক বড় পীর, কিন্তু এখনো পর্যন্ত হেদায়েতের আবেদন করে নামাজ আল্লাহ সালাতুল হাজতের এই নামাজ আমি কোনোদিন পড়লাম না। বলতে পারেন হুজুর প্রতি রাকাতে রাকাতে তো দোয়া করি। আরে প্রতি রাকাতে রাকাতে তো দোয়া করেন বাধ্যবাধকতার কারণে, ওটা তো বাধ্যবাধকতার কারণে দোয়া করেন। রব যদি ওইখানে ঐচ্ছিক করে দিতেন কয়জন দোয়া করতাম আমরা, আল্লাহ ভালো জানে।
এই জন্যে মুসলমান খুব ভালো করে বুঝবেন, সিরাতে মুস্তাকিমের উপরে চলা ছাড়া পৃথিবীর কোনো একজন মানুষ তার গন্তব্য জান্নাতে যেতে পারবে না। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার প্রতিটি ওয়াক্ত, প্রতিটি রাকাত নামাজের ভিতরে এই আবেদন করলেন, শিখাইয়া দিলেন, তোমরা আমার কাছে দোয়া করো, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ তুমি আমাদেরকে সিরাতে মুস্তাকিমে চালাও। এখন যদি জিজ্ঞাসা করেন হুজুর সিরাতে মুস্তাকিম বলতে কোন পথ বোঝানো হয়, তাহলে তাফসীরে ইবনে কাসীরের ভিতরে লম্বা বর্ণনা ব্যাখ্যা এসেছে। আমি সেখান থেকে তিনটা তথ্য আপনাদের খেদমতে বলবো, মাত্র তিনটা। নাম্বার 1, মুহাক্কিক উলামায়ে কেরাম বলেন, কোরআনে হাকিমে সূরাত সিরাতে মুস্তাকিমের যত ব্যাখ্যার কথা মুফাসসিরিনে কেরাম বলেছেন, সবগুলির সমষ্টি হলো মুতাবাআতুল্লাহি ওয়া লিরাসূলিহি, আল্লাহ এবং তার রাসূলের অনুকরণের পথ হচ্ছে সিরাতে মুস্তাকিম। কার অনুকরণ? একটু কথা বলেন না, কার অনুকরণ আর কার? রাসূলুল্লাহর। বলেন আর কার? রাসূলুল্লাহ। আল্লাহ এবং তার রসুলের অনুকরণের পথটাই হচ্ছে সিরাতে মুস্তাকিম। আমি জিজ্ঞেস করতে চাই, 30 পারা কোরআনের যত জায়গায় আমরা পড়লাম, পড়াইলাম, দেখলাম, ওয়াজ শুনলাম, ওয়াজ করলাম, কোনো এক জায়গাতে আল্লাহ বা তার রসুল প্রতিমা পূজার প্রতি আমাদেরকে উদ্বুদ্ধ করেছেন? কথা বলেন না কেন? প্রতিমা পূজার জন্য আমাদেরকে ছাড় দিয়েছেন, তুমি ইচ্ছা করলে পূজা করতে পারো। প্রতিমা পূজা যারা করে তাদেরকে সাপোর্ট করতে বলেছেন, তাদের কোনো পূজা মণ্ডপ, কোনো ধর্মীয় উৎসবে শুভেচ্ছা দিতে বলেছেন। আরে মেয়ে কথা বলেন না কেন? আর একজনের বিরুদ্ধে গেলে তখন খুব চিল্লান, আর নিজের ঘাড়ে লাগলে তখন মাথা নোয়ায় দেন। এই হলো চরিত্র এই দেশের মুসলমানদের। ভালো করে মনে রেখে, আল্লাহ সমস্ত নবী এবং রসুলদেরকে দুনিয়াতে পাঠাইছেন, তারা যে মিশন নিয়ে এসেছিলেন তার ভিতরে বড় এবং প্রথম একটা মিশন হলো সমস্ত নবীগণ মূর্তির পক্ষে না বিপক্ষে? একজন নবী মূর্তির পক্ষে কথা বলেছেন, দেখাইতে পারবেন? আপনারা টুপি মাথায় দিয়ে আগামী দিনে কয়েকটা ভোটের আশা করে তাদের শুভেচ্ছা দেন, তাহলে আপনি এখন কার পথে আছেন? কার পথে আছেন? দুর্গা পূজার উৎসব, এই উৎসবের জন্য শুভেচ্ছা জানান, দুর্গা উৎসবকে সার্বজনীন উৎসব বলেন, দুর্গা উৎসবে গিয়ে আবার প্রণাম করেন, দুর্গা উৎসবে গিয়ে তাদের প্রতিমার ভূয়সী প্রশংসা করেন। আপনি কি সিরাতে মুস্তাকিমের উপরে আছেন? কথা বলেন না কেন? আমি যদি করি, আমি থাকবো, আমি থাকবো, আমি হুজুর, আমি বক্তা, আমি সারা বাংলাদেশের বক্তাদের সভাপতি, সবচাইতে বড় প্ল্যাটফর্ম বক্তাদের রাবেতাতুল ওয়ায়েজিন বাংলাদেশ, যেটারে আপনি না চিনলেও হাসিনা খুব ভালো করে চিনত, হাসিনার সরকার খুব ভালো করে চিনত। এই জন্য সবচাইতে বেশি টর্চারিং করেছে বিগত সময় আমাদের উপরে, সবচাইতে বেশি। মোহতারাম হাজরিন, সেটার আমি চেয়ারম্যান, কেন্দ্রীয় চেয়ারম্যান। আমি যদি দুর্গা উৎসবে গিয়ে একটু তাদেরকে শুভেচ্ছা দেই, তাতে তো সমস্যা নাই। আর একটু কথা বলেন না কেন, সমস্যা আসে? মনে রাখবেন, বিড়ি যদি সাধারণ কোনো লোক খায়, যেই পরিমাণে ক্ষতি হয়, একজন এফআরসিএস ডাক্তার বিড়ি খাইলে সেম ক্ষতি হয়। এফআরসিএস ডাক্তার বিড়ি খাইলে কোনোদিন বিড়ি ভিটামিনের কাজ দেয় না। ঠিক বললাম না ভাই? ঠিক বললাম? একজন এফআরসিএস ডাক্তার যদি বিড়ি খায়, তাহলে বিড়ি কি ভিটামিনের কাজ দিবে? বিড়ি তো বিড়ি, যে খাবে তারই ক্ষতি করবে। পূজা তো পূজাই, যেখানে যাবে তারই ক্ষতি হবে। রোজার পূজাকে এক বলবার কোনো অধিকার নাই। রোজার পূজাকে এপিট ওপিট বলবার কোনো পারমিশন নাই। মুসা, ঈসা, ইব্রাহিম, কৃষ্ণ, কৃষ্ণ অমুক এক, নিঃসন্দেহে ভয়ঙ্কর জাহালতি, মূর্খতার গমরাহি। এজন্যই রব্বুল আলামিন প্রতিটি রাকাতে রাকাতে ফরজ ওয়াজিব করেছেন। নামাজ পড়লা, রোজা রাখলা, হজ করলা, যাকাত দিলা, মসজিদ তৈরি করলা, বৃদ্ধাশ্রম তৈরি করলা, আর অনেক কিছু বানাইলা, ভালো। কিন্তু তুমি তোমার গন্তব্যে যেতে থাকলে তোমাকে থাকতে হবে একটা রাস্তার উপরে। সে রাস্তার নাম যেন কি? সিরাতে। আর একটু কথা বলেন না কেন? সিরাতে মুস্তাকিম। সিরাতে মুস্তাকিম কোনটা? মুতাবাআতুল্লাহি ওয়া লিরাসূলিহি, আল্লাহ এবং তার রাসূলের অনুকরণ, কোরআনের অনুকরণ, নবী এবং সাহাবীদের অনুকরণ, তার নাম হলো সিরাতে মুস্তাকিম। মুসলমান ভাইরা রে আমার, খুব ভালো করে বুঝবেন, একজন মানুষ সিরাতে মুস্তাকিমের উপরে নিজের ইচ্ছায় প্রজ্ঞার জ্ঞান গরিমা দিয়া কখনো চলতে পারে না আল্লাহ পাক রব্বুল আলামিনের তৌফিক ছাড়া। এ কারণেই আমাদেরকে সব সময়ের জন্য আল্লাহ পাকের কাছে আবেদন জমাই দিতে হবে, আল্লাহ আমরা যেই যুগে জন্ম নিয়েছি ঈমান নিয়ে সিরাতে মুস্তাকিমের উপরে চলা বড় কঠিন। তুমি যদি আমাকে তোমার দয়ার মাধ্যমে তোমার রাস্তার উপরে চালাও তাহলেই আমি চলতে পারবো, তা যদি না চালাও তাহলে আমি যে কোনো মুহূর্তে পথভ্রষ্ট হইয়া যাব। আল্লাহর কোরআনে আল্লাহ পাক দোয়া শিখাইছেন, রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বুল আলামিন আমাদেরকে তুমি রাস্তার উপরে উঠিয়েছো, এখন আর আমাদেরকে রাস্তা থেকে পদচ্যুতি করে দিও না, আমাদের অন্তরটাকে বাঁকা করে দিও না। তুমি যদি আমাদেরকে এই তৌফিক না দাও তাহলে আমরা রাস্তায় টিকতে পারবো না। শুধু কি তাই, বিশ্বনবী নবীদের নবী পর্যন্ত আল্লাহর কাছে দোয়া করতেন, ইয়া মুকাল্লিবাল কুলুব, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কুলুবানা আলা দীনিক। ওগো অন্তর ঘুরানের মালিক আল্লাহ, আমাদের অন্তরটাকে তুমি তোমার দ্বীনের উপরে মজবুত মুস্তাহকাম রেখে দাও। কেন? কারণ তুমি যদি আমাদেরকে তোমার দ্বীনের উপরে না রাখো, আমি আমার দক্ষতা যোগ্যতা প্রজ্ঞা দিয়ে কখনোই দ্বীনের উপরে টিকে থাকতে পারবো না। এই জন্য মুহতারাম খুব ভালো করে বুঝবেন সিরাতে মুস্তাকিম কোন পথ, এটা বলেই আমি শেষ করে দিচ্ছি। সিরাতে মুস্তাকিম কোরআনের পথ। সঙ্গত কারণে কোরআন যেখানে পারমিশন দেয় নাই, আমি যত বড় হুজুর, যত বড় বক্তা, যত বড় ইসলামী দলের নেতা, মহানেতাই হই না কেন, সেইখানে গেলে আমি সিরাতে মুস্তাকিম থেকে পড়ে গেলাম, সরে গেলাম। কথা বলেন না কেন? আর একটু জোরে বলেন। মুহতারাম হাজিরিন, সিরাতে মুস্তাকিম হলো আল্লাহর রসুলের অনুকরণ। যেখানে গেলে আল্লাহ আর রসুলের অনুকরণ হবে না, সেটাই হলো গোমরাহির পথ। আমি যেই হই 1000 বার হজ করে আসছি, তো কি হয়েছে? 1000 বার হজ করে আসছি তো কি হয়েছে? যদি আমি আল্লাহ আর তার রসুলের অনুকরণ করতে না পারি তাহলে আমি সিরাতে মুস্তাকিমের উপরে নেই। সিরাতে মুস্তাকিম কোনটা? যে পথের উপরে নবী এবং সাহাবায়ে কেরাম চলেছেন সেই পথ। আপনারা একটা কথা বলে শেষ করে দিচ্ছি।
নবীদের যে শরীয়ত আল্লাহ দিয়েছিলেন, এই শরীয়তের বিধানের ভিতরে অনেক বিপরীতমুখী বিধানও ছিল।
নবীদের যে শরীয়ত আল্লাহ এই শরীয়তের বিধানের ভিতরে অনেক বিধান ছিল।
যেমন এক নবীজির শরীয়তে ছিল, কারো কাপড়ে যদি নাপাক লেগে যায়, পেশাব পায়খানা, কেয়ামত পর্যন্ত ধুইলে ওইটা পবিত্র হবে না, ওই অংশটুকুন কেটে ফেলে দিয়ে তারপরে এবাদতে যেতে হবে।
যেমন এক শরীয়ত ছিল, কারো কাপড়ে না পেশাব পায়খানা কিয়ামত পর্যন্ত ওই কেটে ফেলে দিয়ে তারপরে ইবাদতে যেতে হবে।
আর এক নবীর শরীয়তের বিধান ছিল, কাপড়ে যদি পেশাব পায়খানা নাপাক লেগে গেছে, এটা ধোয়ারই দরকার নাই, ওইটা নিয়েই সব কাজ চলবে।
আর এক নবীর শরীয়তের বিধান ছিল, কাপড়ে পেশাব পায়খানা নাপাক লেগে গেছে, এটা ধোয়ারই দরকার, ওইটা নিয়েই সব কাজ চলবে।
আমাদের যে শরীয়ত আল্লাহ দিয়েছেন, মুতাদিল বাইনাল ইফরাতি ওয়াত তাফরিত, বাড়াবাড়িও নাই, ছাড়াছাড়িও নাই, মাঝখানে কি নাপাকি লাগলে কেটে ফেলতে হবে না, আবার ওটা সহ তুমি নামাজে যেতে পারবা না।
আমাদের যে শরীয়ত আল্লাহ দিয়েছেন, মুতাদিল বাইনাল ছাড়াছাড়ি নাই, মাঝখানে কি নাপাকি লাগলে কেটে ফেলতে হবে, আবার ওটা সহ তুমি নামাজ
কি করতে হবে? এটাকে পবিত্র করতে হবে, পরিষ্কার করতে হবে।
এটাকে পরিষ্কার করতে হবে।
তাহলে তিন নবীর শরীয়তে এক মাসআলা ছিল তিন রকম, কিন্তু পৃথিবীর একজন মাত্র নবী রসুল দেখান, যেই নবী রসুল কোনো প্রয়োজনে, কোনো হেকমতের কারণে প্রতিমার কাছে গেছে, প্রণাম দিয়েছে, প্রতিমার পূজাকে প্রমোট করেছে, তাদের প্রতিমার প্রশংসা করেছে, এমন একজন পয়গম্বর পৃথিবীতে আসে নাই।
তাহলে তিন নবীর শরীয়তে এক তিন রকম, একজন মাত্র নবী রাসূল দেখান, যেই নবী রাসূল প্রয়োজনে হিকমতের কারণে প্রতিমার কাছে গেছে, নাম দিয়েছে, প্রতিমার প্রমোট করেছে, তার প্রশংসা করেছে, একজন পয়গম্বর পৃথিবীতে আসে নাই।
সঙ্গত কারণে আমার দ্বারায় যদি ওই কাজ হয়ে যায়, আর যাই হোক আমি কিন্তু সিরাতে মুস্তাকিমে নাই।
সঙ্গত কারণে আমার দ্বারাই কাজ হয়ে যায়, আর যাই মুস্তাকিমে নাই, আর কিসে নাই, সিরাতে মুস্তাকিমে নাই।
আর যাই হোক আমি কিসে নাই? সিরাতে মুস্তাকিমে নাই। আমার আপনাদের কাছে আমার উদাত্ত আহ্বান, কিসের আশায় কি করছি, কার আশায় কি করছি আমরা, কিসের আশায়?
আমার আহ্বান কিসের আশায় কি আশায় করছি আমরা, কিসের আশায়?
আমাদেরকে অনেক বলে, হুজুর আমরা তো একটু ভোটের ব্যবসা করি, ভোটের ব্যবসা করেন দেখে আপনাকে দুর্গা পূজার শুভেচ্ছা জানাতে হবে, ভোটের ব্যবসা করেন দেখে আপনাকে দুর্গা পূজায় যেতে হবে।
আমাদেরকে অনেক বলে আমরা ব্যবসা করি, ব্যবসা করেন দেখে আপনাকে দুর্গা শুভেচ্ছা জানাতে হবে, ব্যবসা করেন দেখে আপনাকে দুর্গা পূজায় যেতে হবে।
কে বলেছে আপনাকে?
কে বলেছে?
আপনাদের কাছে একটা ছোট্ট কথা বলি, তাহলে আমার ওই ভাইদের বুঝে আসবে।
আপনাদের কাছে একটা ছোট্ট তাহলে আমার ওই ভাইদের বুঝে আসবে।
বাংলাদেশে কি হিন্দু এমপি ছিল না, মন্ত্রী ছিল না, উপজেলা চেয়ারম্যান ছিল না?
বাংলাদেশে কি এমপি ছিল না, মন্ত্রী ছিল না, চেয়ারম্যান ছিল না,
কথা বলেন না কেন? কাউন্সিলর ছিল না?
কাউন্সিলর ছিল না, হয়েছে অনেকে ভোটেই নির্বাচিত হয়েছে।
ভোটে তো হয়েছে অনেকে, অনেকে তো ভোটেই নির্বাচিত হয়েছে। আমি জিজ্ঞেস করতে চাই, একজন হিন্দু এমপি হওয়ার জন্য তার ভোট লাগলো, এদেশে হিন্দু ভোটার শতকরা কত পার্সেন্ট?
জিজ্ঞেস করতে চাই, একজন হিন্দু এমপি হওয়ার জন্য তার ভোট লাগে, এদেশে হিন্দু ভোটার শতকরা কত পার্সেন্ট?
10, 12?
10, 12?
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
10 অথবা 12 ধরে নিলাম 10%।
10 অথবা ধরে নিলাম 10%।
আমি জিজ্ঞেস করতে চাই, বাংলাদেশে মুসলমান কত পার্সেন্ট?
আমি জিজ্ঞেস করতে চাই, বাংলাদেশের মুসলমান কত পার্সেন্ট?
আরে 92 বাদ দেন, 80% ধরেন, 80%।
আর 80% ধরেন, 80%।
80% মুসলমানদের দেশে হিন্দু ভোট নিয়ে এমপি হওয়ার জন্য কোনো হিন্দুকে কোনোদিন ঈদগাহ মাঠে যেতে হলো না, কোনোদিন জুমার মসজিদে যেতে হলো না।
80% মুসলমানদের দেশে হিন্দু এমপি হওয়ার জন্য মাঠে যেতে হবে, মসজিদে যেতে হবে, 80% ভোট নেওয়ার 10% ভোটের
80% ভোট নেওয়ার জন্য, তোমার 10% ভোটের জন্য নির্লজ্জের মতো প্রতিমার সামনে দাঁড়াও, বেহায়া।
সারা দুনিয়ার মানুষকে বোকা মনে করছো?
বোকা মনে করছো?
10% ভোটের জন্য তোমাকে দুর্গার কাছে যেতে হবে নাকি?
দুর্গার কাছে যেতে হবে না।
80% ভোট তো মুসলমানের।
মুসলমানের
এগুলি কথা না, এগুলি হলো মুখের কথা।
এগুলি হলো মুখের কথা,
আসলে অন্তরের ভিতরেই খোদার প্রতি বিশ্বাস, ভালোবাসা কম।
বিশ্বাস ভালোবাসা।
একজন হিন্দু তার ধর্মের প্রতি এতটুকু শ্রদ্ধা জানালো, 80% মুসলমানের ভোট নেওয়ার জন্য কোনোদিন ঈদগাহ মাঠে যাওয়া লাগলো না, কোনোদিন জুমার মসজিদে যেতে হলো না।
শ্রদ্ধা জানালো 80% মুসলমানের ভোট নেওয়ার মাঠে যাওয়া লাগবে, মসজিদে যেতে হবে,
আর হিন্দুদের 10% ভোট আমাকে নিয়ে এমপি হওয়ার জন্য যেতে হবে দুর্গায়।
যেতে হবে দুর্গা।
সত্যি যদি 10% ভোট ছাড়া আমি এমপি হতে না পারি, ওই ভোটকে আমি লাথি মারি।
সত্যি যদি 10% হতে না পারে।
আমি ওই ভোট দিয়ে এমপি হতে চাই না, ওই ভোট ছাড়া, এমপি ছাড়া ইমান নিয়ে কবরে যেতে চাই। এই জন্য আমার সোজা কথা, সহজ কথা, বিগত কোভিড-19 পৃথিবীতে আক্রমণ করে যেই পরিমাণে মানুষের প্রাণহানি ঘটেছিল, তার চাইতে অধিক হারে এখন মুসলমানদের ইমানহানি ঘটতেছে। এখন পথ চলবেন, কথা বলবেন একটু সতর্কতার সাথে। বিগত সময়ের সেই মহা মহা মহারানী একটা মাত্র শব্দ বলার কারণেই রান্না করে ভাত খায়া যেতে পারে নাই, একটা মাত্র শব্দ মিস করার কারণে। আর আপনারা কিসের স্বপ্ন দেখে কি করতে চাচ্ছেন? দিনের পথে আসেন, আল্লাহর পথে আসেন, আল্লাহর প্রতি পূর্ণ আস্থা বিশ্বাস রাখেন। কুল লা ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা হুয়া মাওলানা ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুমিনুন। কোরআনের আয়াত পড়ছি, দাদার বাড়ির থেকে কোনো গল্প শোনাইতে আসি নাই। আল্লাহ বলেন, ও রাসূল আপনি বলেন, লা ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা, আমার জীবনে তো তাই পাবো যা আমার রব আমাকে বাজেট দিয়েছেন। এর বাইরে আমি যেতে পারবো? কথা বলেন না কেন, বাইরে আমি যেতে পারবো না? সঙ্গত কারণে এমন কথা বলবো না, এমন কাজ করব না যার দ্বারাই আমার ঈমান হারায়া যায়। আল্লাহ পাক আমাদের সকলকে ঈমানের উপরে, সিরাতে মুস্তাকিমের উপরে আজীবন আল্লাহ তাআলা টিকে থাকার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।